বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। ঠিক আছে, তো চলো আজকে রান্না মানে যেহেতু দেরি হয়ে গেছে আমার ব্লগটা শুরু করতে, সেহেতু আমি রান্নাঘর থেকেই শুরু করছি। তো আজকে আমি দেখো থোড় রান্না করছি। থোড়টাকে আগে সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, করে নিয়ে ভালো করে চটকে নিয়ে, খুব ভালো করে চটকাইনি একদম, মানে কি বলবো একদম পেস্ট করে নেওয়ার মতো চটকাইনি, কিন্তু একটু গোটা গোটা আছে। সেটাকে জিরে টিরে দিয়ে তেল, তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আমি থোরটাকে আগে আলুটাকে ভেজে নিয়েছি। আর খুব বেশি হলুদ টলুদ দিইনি আমি। এটা যদি খুব বেশি হলুদ টলুদ দেওয়া হয় না, তাহলে নারকেলের যে একটা টেস্ট এটা পাওয়া যাবে না, জানো তো। নারকেলের টেস্টটা যদি না পাওয়া যায় তাহলে কেমন লাগবে, ভালো লাগবে না। তো সেই জন্য থোড়ের মধ্যে থোড়টাকে বেশ আলুটা দিয়ে ভেজে নিয়ে আর নামানোর আগে নারকেলটা দিয়ে ঘি দিয়ে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো, ঠিক আছে। তবে সব কিছু দেওয়া হয়ে গেছে, শুধু ঘি গরম মশলাটা বাকি আছে, এটা আমি দেবো, দিয়ে নামিয়ে নেবো। এটা কিন্তু টেস্ট খুব ভালো হয়, মিষ্টি মিষ্টি বেশ খেতে ভালো লাগে, তাই না? তো চলো এই রেসিপিটা করতে করতে তোমাদের সাথে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। কচু মান কচুটাকে আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে এটাকে আমি কি করবো বলো তো, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাতে আমি ভালো করে নেড়ে নেবো। নেড়ে নিয়ে একটু মিষ্টি দেবো, নুন টুন দিয়ে কাঁচা লঙ্কা দেবো, দিয়ে এটাতে একটু পাতিলেবুর রস দিয়ে আমি নামানোর আগে পাতিলেবুর রস দিয়ে নামিয়ে নেবো। তো এটা খেতে খুব ভালো লাগবে। একটু পাতিলেবুর রস দেওয়া হচ্ছে এই কারণে, তাহলে গলা কুটোনোর যে একটা রিস্ক থাকবে না আর কি, বুঝতে পারছো? তো সেই জন্যে এইটা আমি রান্না করবো তখন এইভাবে। টক টক খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, ঠিক আছে। তোমরা ট্রাই করতে পারো। ডিমগুলোকে ফেটিয়ে একেবারে রেডি করে রেখে দিয়েছি, জানো তো, কাঁচা লঙ্কা পেঁয়াজ টিয়াজ দিয়ে একদম রেডি করে রেখে দিয়েছি। ও আচ্ছা, কাঁচা লঙ্কা ছিল না, ওই জন্য লাল লঙ্কা দিয়েছে, মানে গুঁড়ো লঙ্কা, বেশ, কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছে গো। তো যাই হোক, এটাকে রেডি করে রাখা আছে, শুধু অমলেটটা বানাবো, হয়ে যাবে। গুড আফটারনুন বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে। তোমাদের লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে কিনা অবশ্যই জানাবে, ঠিক আছে। আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, আর লাঞ্চ করে এখন একটুখানি রেস্ট নিতে এলাম। রেস্ট মানে এডিট করবো আর কি। তো আজকে কি কি লাঞ্চের জন্য বানিয়েছিলাম তোমাদের তো দেখালাম। আর একটা জিনিস হচ্ছে যেটা একটা নতুন জিনিস এক্সপেরিমেন্ট করলাম, জানো তো, মানে ওটাকে সেদিনকে করেছিলাম, একদিন করেছিলাম, তোমাদেরকে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে ওই মান কচু যেটা। তো আজকে আমার সেটা অন্যভাবে করেছি। সেটা কীভাবে করেছি বলো তো, ওই কালো জিরে আর শুকনো লঙ্কায় ফোড়ন দিয়ে রসুন দিয়ে নিই একদম। ওটা নাকি রসুন না দিলে ভালো লাগে না, কিন্তু আজকে যেটা দেখলাম সেটা কিন্তু খুব ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে রসুন ছাড়া। কালো জিরে আর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর মান কচুটাকে যেটা সেটা হচ্ছে খুব ভালো করে ওই সেই আদা ছাঁচাগুলো হয় না, ওইগুলো দিয়ে ছেঁচে নিয়েছি। ছেঁচে নিয়ে আর মিক্সিতে আরও পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে আর সেটাকে মানে জলটা নিংড়ে নিলে নাকি গলা ধরে না, এরকম ব্যাপার থাকে, তাই জলটাও নিংড়ে নিয়ে নিই, কারণ ওটাকে আমি একদম পুরো শুকনো করে নিয়েছি এতে কড়াতে একদম শুকনো করে নিয়ে নিয়েছি। আর না নাবিয়ে একটু মিষ্টি দিয়েছি, হালকা একদম না দেওয়ার মতোই। তো নুনটা বেশি দিয়েছি, একটু নুন নুন হলে বেশ ভালো লাগে, হালকা মিষ্টি। আর তার সাথে দিয়েছি বলতো অনেকটা লেবু চিপে দিয়েছি, লেবুটাকে ভালো করে চিপে অনেকটা রস দিয়ে দিয়েছি। আর তখন গলা ধরার ব্যাপারটা আর থাকবে না। তো বন্ধুরা একদিন তোমরা কি বলবো ট্রাই করো, খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে খেতে। তো চলো তোমাদের সাথে পরে কথা বলছি। আর এটা কিন্তু টেস্ট মানে অসাধারণ হয়েছে, দাদাভাই তো একদম খুব খুশি। চলো পরে কথা বলছি। আজকে বন্ধুরা কি করেছি বলো তো, ওই কুশানগুলো ইয়েগুলো নষ্ট হয়ে গেছিলো, তো কুশানের এইগুলোকে কভার করে দিয়েছি। এগুলো হচ্ছে ব্লাউজ পিস, জানো তো, সব রকম ব্লাউজ পিস আমরা বানাই না তো, কিছু ব্লাউজ পিস রয়ে যায়। তো সেই ব্লাউজ পিসগুলো কী করি, ঠাকুরের ওখানে পাতার কাজে লাগে বা তাকে পাতার কাজে লাগে, বিভিন্নভাবে কাজে লাগাই। তো এটাকে করলাম আমি কুশানের কভার, বুঝেছো, কুশানের কভার করেছি, বেশ ভালো হয়েছে না, দেখতেও বেশ ভালো লাগছে। সবসময় কভার কিনতে হবে তার কোনো মানে নেই, হ্যাঁ। আর আমার তো মেশিন নেই, আর মেশিন ছিল জানো তো, মেশিন ছিল আমার, কিন্তু মেশিনটা নষ্ট হয়ে গেছে। পা মেশিন ছিল, নষ্ট হয়ে গেছে। এই পা মেশিনটা অনেকদিন ব্যবহার করেছিলাম, অনেক ব্লাউজ ট্লাউজ বানাতাম নিজে, হ্যাঁ, একটা ভালো প্রতিষ্ঠান থেকে শিখেও ছিলাম। তারপরে অনেক ব্লাউজ টাউজ বানিয়েছি, কুর্তি, ব্লাউজ, সায়া এ সমস্ত বানিয়েছি। তো যাই হোক, সেটা এখন আমার নেই, নষ্ট হয়ে গেছে। তারপর থেকে আর মেশিন কেনা হয়নি, সেই জন্য হাতেই করেছি এগুলো, এগুলো হাতেই সেলাই করেছি, করে কুশন কভারগুলো বানিয়েছি। তো যাই হোক, তোমাদের দাদাভাইও বলছে বেশ ভালোই হয়েছে, ঠিক আছে, দেখতে বেশ ভালো লাগছে। তো ভাবলাম যে তোমাদের সব কিছু যখন শেয়ার করি তখন এটা কেন শেয়ার করবো না, তাই না? তা কেমন হয়েছে তোমরা কিন্তু বন্ধুরা জানাবে, হ্যাঁ।
দেখতে বেশ ভালো লাগছে, বেশ লাল টকটকে। তো আগে খুচখুচ করে অনেক কাজই করতাম, কিন্তু এখন আর সময় পাই না। ইউটিউবের অনেক কাজে ইয়ে থাকার জন্য, ইনভলভ থাকার জন্য সময় পাই না। তো এখন ভাবলাম যে এইটুকু করে নিই, বেশ দেখতে ভালো লাগবে কুষাণের এগুলো। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে।